প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সেকেন্ড সেমিস্টারের অন্তর্গত জয় গোস্বামী রচিত নুন কবিতা থেকে বর্ণনাধর্মী প্রশ্নোত্তরে আজকে আমি অষ্টম প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এর আগের 7টি প্রশ্ন এবং উত্তরের ক্লাস দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে অল করে নাও। 8 নম্বর প্রশ্নে দেখো, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আমি আজকে আলোচনা করতে চলেছি। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তরটি দেখে নাও। সমাজের একেবারে প্রান্তিক মানুষের জীবন সংগ্রামের ছবি কবি জয় গোস্বামী তার নুন কবিতায় তুলে ধরেছেন। এই প্রান্তবাসী মানুষদের ঘরে খাদ্যের অভাব, হাড় ভাঙা খাটুনির পরেও তারা যা পারিশ্রমিক পায় তাতে তাদের দুবেলা দুমুঠো পেট ভরে খাওয়াও জোটে না। প্রতিদিন তাদের বাজার করা হয়ে ওঠে না, কিন্তু যেদিন বাজার করা হয় তা আবার মাত্রাতিরিক্ত। কোনো কোনো দিন শুকনো ভাত দিয়ে খাবার মতো নুনটুকুও থাকে না, ফলে ধৈর্যের বাঁধ ভেঙে যায় তাদের। রাগ হয় নিজের ওপর, মানুষের গড়া অসম শ্রেণী বৈষম্যের ওপর। রাগের কারণে মাথা ঠিক রাখা সম্ভব হয় না। সে কখনো ভুক্তভোগীর মাথায় চড়ে, আবার তার বিপরীত ঘটনাও ঘটে। রাগ বশ মানে না, এই জন্যই নিজস্ব অন্তর থেকে সৃষ্ট রাগ আর স্রষ্টা উভয় মিলে সারা পাড়া তোলপাড় করে তোলে। প্যারাচেঞ্জ। রাগ হলো সুস্থ স্বাভাবিক জীবন বিমুখ এক ভিন্ন মানসিকতার প্রতিফলন। অন্তেবাসী মানুষেরা নিজেদের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন ঘটাতে না পেরে নিজেদের উপরেই ক্রোধান্বিত হয়ে নিজেরই ক্ষতি সাধন করে। এই কারণে মনুষ্যত্ববোধ ও স্বাভাবিক জীবনাচরণ উল্টো পথে হাঁটতে শুরু করে। এই জাতীয় মনুষ্যবৃত্তির খুঁটিনাটি কবি জয় গোস্বামী তার নুন কবিতায় ব্যক্ত করেছেন। দারিদ্রতা থাকলেও শুকনো ভাতে নুনের ব্যবস্থা করতে পারেননি, অর্থাৎ ন্যূনতম প্রয়োজন মেটাতে পারেননি বলেই তাদের সংযমের বাঁধ ভেঙে গেছে। তাহলে এই পর্বের আলোচনা বা গুরুত্বপূর্ণ ক্লাসটি সমাপ্ত করছি। নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।